ফুল পটলের অনেকের অনেক রেসিপি দেখেছি, তার মধ্যে আমার এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। এটা একবার ট্রাই না করলে হয় না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন স্কিপ না করে দেখতে থাকবেন। খুব ইজিলি একটা পটলের ফুল তৈরি করে নিলাম। যেভাবে করতেছি, প্রথমে আমি চামড়াটা একটু ছিলে ফেলে দিয়েছি, এরপর দুপাশ দিয়ে কেটে নিয়ে এভাবে আস্তে আস্তে কেটে নিলে কিন্তু পটলের ফুলটা তৈরি হয়ে যাবে। খুব সহজ, একটু ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন। তো পটলগুলোকে আমি ধুয়ে নিলাম। এরপরে আমি লবণ, হলুদ, ধনিয়া আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে এটা মেখে নেব। মেখে নিয়ে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এরপর পটলগুলোকে একটু আলতো হাতে হাফ ফ্রাই করে নেব। এভাবে কিন্তু আপনারা ফুল পটলটা তৈরি করে যখন খাবেন একদম এটার ফ্যান হয়ে যাবেন। তো আমি কিন্তু এটা ভেজে হাফ করে ফ্রাই করে তুলে নিলাম। সেম তেলের মধ্যে সামান্য আর একটু তেল দিয়ে প্রায় চার টেবিল চামচ মতো আমি এখানে তেল ইউজ করেছি। তেলটা দিয়ে এখন শুকনো মরিচ দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে একটু কষিয়ে নিলাম। এরপর বড় বড় দুইটা টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে তারপরে অ্যাড করে দিয়েছিলাম রসুন বাটা দিয়েছি এক চা চামচ, হলুদ আদা বাটা দিয়েছি এক চা চামচ। দিয়ে এটাকে একটু খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যেন ভালো করে কষিয়ে মশলার গ্রানটা বের হয়ে যায়। তো আমি ধনিয়া গুঁড়া দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ আর মরিচের গুঁড়া দিলাম দু চা চামচ। এটা দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি মশলাটা কষাবেন তত কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়। এখন আমি পটলের যে ফুল তৈরি করেছি সেই পটলের ফুলটা দিয়ে দিলাম। এভাবে একটু খুব ভালো করে মিক্স করে দিবেন, কারণ পটলের ভিতরটা কিন্তু একটু খুব একটা বাজে গন্ধ বের হয়। মশলার ভিতরে যদি এভাবে ঢুকে যায় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা মতো। তো আপনারা ঝালটা যে যেভাবে খান আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, আর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম কিছু বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে আমি পটলের সাথে দিয়ে দিলাম। পটলের সাথে দিয়ে একটু ভালো করে মিক্স করে দিবেন। তো পটলটাকে আস আদৌ কিন্তু এভাবে ফুলভাবে ফুল করে নেওয়ার পর ভেঙে যায় না আস্ত থাকে সেটা কিন্তু শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। আর পটলটার মধ্যে কোনো গন্ধ পাবেন না যদি এভাবে রান্না করেন। তো এভাবে ভালো করে মিক্স করে দিয়ে আমি কিন্তু অ্যাটলিস্ট এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা যার যার মতো স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর দুই মিনিট আমি এটা ভাপিয়ে রাখবো। পানি ইউজ করতেছি না আপাতত। দুই মিনিট পর একটু নাড়াচাড়া করে দিব। ঢাকনা খুলে দেখবেন অনেকটা নরম হয়ে আসছে। তারপর আমি একটু সামান্য যে বাটি ধোয়া পানি দিব। বাটি ধোয়া পানি দিয়ে আমি এটা দশ মিনিট মতো রান্না করব। এর ভিতরে দিয়ে দিব আমি টক দই। আপনারা এক টেবিল চামচ মতো টক দই দিয়ে দিবেন। টক দই দিয়ে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিলাম। শুকিয়ে যাওয়ার পর এরপরে আপনারা ধনে পাতাও দিতে পারেন, আমি হলুদ পাতা দিয়ে দিলাম। দিয়ে এভাবে রান্নাটা তৈরি করে নিলাম। তো রান্নাটা দেখে কতটা মজাদার হবে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এভাবে একবার ট্রাই করে নেবেন। যদি রেসিপিটা দেখে ভালো লাগে আপনারা একবার ট্রাই করবেন। এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। এই ফুল পটলের চিংড়ি মাছটা খেয়ে সবাই কিন্তু খুব খুশি হবে। দেখতেও কিন্তু খুব সুন্দর। তো পটলটাও ভাঙে না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালাম।